আজ আমার হাজব্যান্ড আমার সাথে পরিকল্পনা মাফিক একটা কাজ করলো, কারণ যেটা আমি বলেছিলাম সেটা করেনি, করেছে তার উল্টাটা। আজ আমাদের এখানে ওয়েদারটা একটু ভালোই ছিল, ভেবেছিলাম একটু ঘুরতে যাব, সেটা আর হলো না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আল্লাহর অশেষ কৃপায় অনেক অনেক ভালো আছেন। ভালো লাগবে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা। তো কেন আমি এই কথাগুলো বলছি, পুরো ভিডিওটা জুড়ে থাক সেই রহস্যজনক ঘটনা। আসলে কি সবার ক্ষেত্রে এমনটা হয় নাকি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে আজ সেটাই হয়েছে। ভেবেছিলাম যে আজকে কিছু একটা করব, হাসি খুশিভাবে দিন কাটাবো। তো দেখতে পেয়েছেন আমার হাজব্যান্ড আমাকে কতটা ভালোবাসে। আসলে এই ভালোবাসাটাকে তেতো বলবো না মিষ্টি বলবো না নোনতা বলবো, কোনটাই যে বলবো আমি জানি না। তবে আমার কাছে মনে হচ্ছে নোনতা ভালোবাসা, কারণ মিষ্টিটাও না তেতোটাও না। মিষ্টিটা কিছুক্ষণ খেলে ভালো লাগে, তেতোটা কিছুক্ষণ খেলে ফেলে দিতে হয়। এটা হচ্ছে নোনতা, কারণ এটাতে কখনোই পোকা ধরবে না। তো এরকমটা পরিস্থিতি অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আমার ঘুরতে যাওয়ার বারোটা বাজিয়ে দিল। তো এই হচ্ছে অবস্থা। এখনো তো আরো মুরগির বাজার আসেনি, তো কি করে জানি না। আজকে মনে হয় আর মুরগির বাজার হবে না, মাছের বাজার করে দিয়েছে। এটাই দেখেন মাছের বাজার পুরাটা ধরেই নিয়ে আসছে আমার ঘরে। এখন আজকে আমি যে কি করব আমি জানি না, ফেসবুকে কি কাজ করতে পারবো কিনা আমি জানি না, ফেসবুকে কোনো ভিডিও আপলোড দিতে পারবো কিনা সেটাও আমি জানি না। আজকে সারাদিন আমার মাটি হয়ে গেল এই মাছের পিছনে। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এই মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে কিভাবে রাখবো, আমি কিন্তু অন্য মানুষের মতো মাছ আমি এভাবে করে ফ্রিজে রেখে দিতে পারি না। যত রাতই হোক বা দিন শেষ হয়ে যাক, তারপরও আমার মাছ কেটে ধুয়ে পরিষ্কার করতে হবে। বন্ধুরা, এর মাঝে আপনাদের সাথে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে ফেসবুক সম্পর্কে। কারণ ফেসবুকে কোনো ছুটি হয় না, জানেনই, কাজের ফাঁকেও ভিডিও আপলোড দিব। তো আপনারা কি ভেবেছেন যে মাছগুলো কাটাকাটির মাঝে আমি আর ভিডিও আপলোড দিতে পারবো না বা ফেসবুকে কোনো কাজ করতে পারবো না? না, আমি টাইম মেনটেন করে অবশ্যই ভিডিওগুলো আপলোড দিব। আপনারাও সেই কাজটা করবেন, ধৈর্য হারা হবেন না, সবসময় চেষ্টা করবেন ভিডিও আপলোড করে যেতে, ভিউ হোক বা না হোক। আপনার কাজ হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করার, আর ফেসবুকের কাজ হচ্ছে ভিডিও ভাইরাল করা। আশা করি সবাই বুঝতে পারছেন। এমন এমন মাছ নিয়ে আসছে, যার কারণে আজকে আমি মানুষের কাছে হাত পাততে বাধ্য হলাম। তো সেটা তো দেখতে পেলেন, এই যে যে মাছগুলা কাটতেছি, এই মাছগুলো কাটতে কিন্তু অবশ্যই লাকড়ির চুলার ছাই লাগবে। তো সেই ছাইয়ের জন্য আমি গেলাম এক ভাবির কাছে। পরে ভাবি এসে দেখো অবাক যে এত মাছ একদিনে কিভাবে কাটে, এটা কি সম্ভব নাকি? তো যাই হোক, কি আর করার, আমি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে এখন দেখেন এভাবে করে পুটলা করে করে রেখে দিচ্ছি। পুরো মাসের বাজার করে নিয়ে আসছে, কারণ এই মাসের ভিতরে আর কোনো মাছ কেনা হবে না যদি মেহমান অতিথি না আসে। এই মাছ দিয়েই আমাদের মাছটা চলে যাবে। আর এই যে যে মাছগুলো দেখছেন, এগুলো আমি পুটলা করে করে রেখে দিলাম। আজকে এগুলো রান্না করব। এখন এগুলা সম্পূর্ণ পুটলা করা হয়ে গেল, ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রেখে দেওয়ার পরে আমার মেয়েটাকে আমি বলেছি আমাকে একটু, আজকে আমার মেয়ে অনেকটা হেল্প করেছে।
তো দেখেছে যে আম্মুর অনেক কষ্ট হয়ে যাবে, সেই ক্ষেত্রে দেখেন আমার মেয়ে ভাজি ভাজি রান্না করব, সেই জন্যই মেয়ে এইগুলো কাটাকাটি করছে। মেয়ে অলরেডি রান্নাও শুরু করে দিয়েছে, যা কখনো করেনি। বলছে আম্মু আজকে আমি একটু হাতের জাদু দেখাবো, আপনি তো বলেন যে আমি রান্না করতে জানি না, তো সেক্ষেত্রে আজকে আমি একটু হাতের জাদুটা দেখাবো। তো আমার মেয়ে অলরেডি ভাজিটা করে ফেললো। তো দেখতে পাচ্ছেন ভাজিটা দেখতে কিন্তু বেশ সুন্দর হয়েছে, খেতেও মনে হয় ভালো লাগবে ইনশাল্লাহ। আমার এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, মেঘের ডাক শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো আমি এখন মাছ কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে। দেখেন আমি এই যে মাছগুলা ভেজে নিচ্ছি, এই মাছগুলো আমি ভুনা করব। এখন তাড়াতাড়ি করে আর কোনো উপায় ছিল না, তাই মাছগুলাই ভুনা করে নিচ্ছি। মশলা যেহেতু বাটাই আছে। একটা টেকনিকটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম, মাছ ভাজার আগে তেলের সাথে একটু লবণ দিয়ে দিবেন, তাহলে মাছগুলো সুন্দর উল্টিয়ে যাবে। এই টেকনিকটা আপনারা অবশ্যই মনে রাখবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো রান্না তো সবাই পারে কম বেশি, আমি আর এখানে কিছু বললাম না। অবশ্যই টুকটাক করে এই এতটুকু রান্না করলাম, আজকে বেশি কিছু রান্না করা আর নিজের থেকে সম্ভব হলো না। তো বন্ধুরা আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো কেমন হয় আমাকে একটু জানালে আমি অনেক খুশি হব। আর সবার হাজব্যান্ড কি এরকমটা করে নাকি জানি না, খুশির সময় দুঃখ এনে দেয়। আর এটা তো বলি না যে দুঃখ, এটা তো ভালো একটা জিনিস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছটা ভুনা হয়ে গেল, এগুলা দিয়েই আজকে খাওয়া দাওয়া চলবে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, হাজির হয়ে যাব কোনো এক সময়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।